এখানে এক পেয়ার কালদম কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন ডাকাটাকি শুরু করে দিচ্ছে দর্শক। এই যে পেয়ারটা আপনারা দেখেন দর্শক, কালদম আজকে দুই পেয়ার আছে। এই যে দেখেন, যারা কালদম কবুতর খুঁজেন আমার কাছে দর্শক অনেকদিন যাবত দিতে পারি নাই, নতুনভাবে দর্শক দুই পেয়ার কালদম সংগ্রহে আসছে দর্শক। এই দেখেন একদম রানিং সুস্থ সবল কবুতর দর্শক, ডিম বাচ্চা সব ঠিক আছে। আমি দর্শক এই খাঁচা আইনে আপনাদের দেখাইতেছি দর্শক। এই দেখেন মাশাআল্লাহ পেয়ারটা খুব সুন্দর একটা পেয়ার দর্শক, চোখগুলো অসাধারণ পেয়ারটার। আমি আপনাদের ধরে দেখাবো দর্শক, সবই ধরে দেখাবো। এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ অসাধারণ। যাদের কালদম কবুতর দরকার দর্শক আপনারা আজকে নিতে পারবেন, দুই পেয়ার কালদম আছে এবং ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন আপনারা, আমি একটু দেখাই দর্শক আপনাদের ধরে হাতে। দর্শক এই যে দেখেন মাঝে কবুতরটা দেখেন দর্শক আপনারা, একবারে ফুল ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফোটা নাই, লেজ বারোটা একদম কালো আছে, কোনো ঝামেলা নাই দর্শক। এবং মাঝের চোখটা আপনারা দেখেন দর্শক, এই যে মাশাআল্লাহ, যে দেখেন হাই ফ্লায়ার কবুতর দর্শক, চারিগুলো দেখেন দর্শক। এই যে নটটা দেখেন খুবই চঞ্চল কবুতর দর্শক, এই যে দেখেন লেজ বারোটা ঠিক আছে দর্শক, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এবং নরের চোখ টোকটা আপনারা দেখেন দর্শক, এই যে দেখেন পায়ের চারিগুলো দেখেন দর্শক, বেগুনি কালারের, চারি কিন্তু সব সাদা। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাইলে দুই হাজার টাকা দর্শক, এই পেয়ারটা মাত্র ষোলোশো টাকা পড়বে একদম, কোনো দামাদামির সুযোগ নাই, মাত্র ষোলোশো, একদমই ষোলোশো। কেউ দর্শক দামাদামি করবেন না। এই দেখেন।